ফার্স্ট পদ্মাসন শুরু করো। দুটো পা টান টান, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ থাকবে, পায়ের গোড়ালিগুলো ঠিক নাভিতে টাচ করবে, সে টান টান রাখবে। ওখান থেকে বদ্ধ পদ্মাসন, ছেড়ে দাও। যোগমুদ্রা আসন শুরু করো। এইখানে পেটের কাছে হাত নেবে, এই স্টেপ ছেড়ে দাও। উত্থিত পদ্মাসন, সামনে ঘুরে করো। মেরুদণ্ড সোজাসুজি, হাত থাকবে একদম পিঠে সোজা, আর একটু উঠবে বডি, ছেড়ে দাও। নেক্সট শুরু করবে বজ্রা আসন, সাইডে ঘুরে। গোড়ালি কাজটা জোড়ো থাকবে, পুরো পায়ের চেটো ফ্ল্যাট থাকবে, মাথাটা একটু নিচের দিকে টানো হালকা। ওখান থেকে চলো অর্ধকুর্মা আসন, কানের সাথে পুরো হাত টান টান থাকবে, নাক আর কপাল টাচ করবে, পিঠের কাজ সোজা টান টান থাকবে, গোড়ালি কাজটা জোর থাকবে। রিল্যাক্স। ওইখান থেকে সুপ্ত বজ্রা আসন, বসে হাঁটু পুরো জোড়ো থাকবে, কাঁধের কাজগুলো টাচ করবে, কনির সাথে কনিটা ধরবে। হ্যাঁ, রিল্যাক্স। উষ্ট্রাসন শুরু করবে ওখান থেকেই। হাতে চেটো পুরো মেলো, কোমর ঠেলবে সামনের দিকে, ছেড়ে দাও, রিল্যাক্স। উত্থান পাদাসন, জোর করে পুরো পা টেনে উঠাবে, রিল্যাক্স। পবন মুক্তা আসন, ছেড়ে দাও। নৌকা আসন। ঘুরে শুয়ে পড়ো উপর হয়ে। কানের সাথে পুরো হাত সোজা রাখবে। স্টার্ট। আর একটু টান দিতে হবে। রিল্যাক্স। ভুজঙ্গা আসন ওখান থেকে নাভি টাচ করবে, স্নেক পোজ পুরো। রিল্যাক্স। বৃক্ষাসন শুরু করো। ছেড়ে দাও। ধনুরা আসন। মুখ তুলবে, মুখটা ওঠাও, ছেড়ে দাও। ভেকা আসন, সামনে ঘুরে পেছন দিকে পায়ের বুড়া আঙুলের সঙ্গে বুড়া আঙুল টাচ করবে, হিপ পুরো টান দিয়ে বসাবে, নাভিটা টাচ করতে পারলে খুব ভালো। হাতের কড়িগুলো হাঁটুতে টাচ করবে। রিল্যাক্স। গোমুখা আসন, সামনে ঘুরে করবে। যেই পাটা উপরে থাকবে সেই হাতটাই উপরে তুলবে। কানের সাথে পুরো হাত স্ট্রেট সোজা, মুখ তুলবে। রিল্যাক্স। জানুশিরা আসন। হাতটা পায়ের আঙুলে ধরো, কপালটা হাঁটুর ভেতরের দিকে টানো, হাত মুঠো করে ধরা থাকবে। রিল্যাক্স। Thank you.